আমাদের এবারের পুরস্কার পর্ব রয়েছে চিত্রাঙ্কন প্রতিযোগিতার।
ভিডিও লয়, ভিডিও লাগবে কিন্তু।
চিত্রাঙ্কন প্রতি চিত্রাঙ্কন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন ফরহাদ আলী,
সামনে আয় তুই।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন রাকিন নাওয়ার এবং তৃতীয় স্থান অধিকার করেছেন প্রশান্ত মণ্ডল। আমরা করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাতে চাই। এর পরের সেগমেন্ট বিতর্ক প্রতিযোগিতা। বিতর্ক প্রতিযোগিতায় আমাদের চ্যাম্পিয়ন হয়েছেন Sheikh Mujibur Rahman Hall Assembly of Debaters. বিতর্ক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছেন Sheikh Mujibur Rahman Hall Assembly of Debaters. Runner up হয়েছেন Mohsin Hall Debating Club. Runner up হয়েছেন মহসিন হল ডিবেটিং ক্লাব। আমরা দেখছি প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে এই গ্রুপটি এখন পুরস্কার গ্রহণ করছে। টুর্নামেন্ট অব the ডিবেটার হয়েছেন অর্পিতা গোলদার এবং Adnan Mustari. Tournament of the debater Arpita Goldar এবং আদনান মুস্তারি।
এবারে দাবা প্রতিযোগিতার তরুণ গ্রুপ, প্রথম স্থান নাজিব জামান, দ্বিতীয় স্থান ইশরার আহমেদ তীর্থ, তৃতীয় স্থান মাহিন রেজা। দাবা প্রতিযোগিতার তরুণ গ্রুপ নাজিব জামান, ইশরার আহমেদ তীর্থ, মাহিন রেজা। এবারে দাবা প্রতিযোগিতার তরুণী গ্রুপ, প্রথম স্থান ফারিহা সুমনা। ফারিহা সুমনা প্রথম স্থান অধিকার করেছেন দাবা প্রতিযোগিতার তরুণী ইভেন্টে। দ্বিতীয় স্থান সঙ্গীতা ভৌমিক।
সঙ্গীতা ভৌমিক দ্বিতীয় স্থান অধিকার করেছেন। প্রথম স্থান অধিকার করেছেন ফারিহা সুমনা, দ্বিতীয় স্থান সঙ্গীতা ভৌমিক, তৃতীয় স্থান মেহনাজ ইসলাম।
দাবা প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছেন সঙ্গীতা ভৌমিক। তিনি প্রধান অতিথির কাছ থেকে পুরস্কার গ্রহণ করছেন এবং দাবা প্রতিযোগিতায় তরুণী গ্রুপে তৃতীয় স্থান অধিকার করেছেন মেহনাজ ইসলাম। আমরা একটু করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করতে পারি এবং অনুষ্ঠানটিকে আরো বেশি উৎসব মুখর করতে পারি।